সকাল সকাল পরিচ্ছন্ন আমরা উঠে পড়েছি ঘুম থেকে।
এই
আয় দেখ, রাতে ঘুম হয়েছে, ভালো ঘুম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, পরে ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, popi kitchen vlog আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালকের ব্লগে দেখলেন পরিসোনা আমার ষষ্ঠী পুজো হয়েছিল, তো কালকে অনেক রাত হয়েছে।
ষষ্ঠী পুজোর ষষ্ঠী পুজোর দক্ষিণা বাকি, পুষ্পাঞ্জলি বাকি।
হ্যাঁ, এই সেটা তো সকালবেলা হবে। ষষ্ঠী পুজোর পরের দিনও অনেক কিছু নিয়ম আছে, সেইগুলো করতে হয়। তো আপনারা আজকের ব্লগটা পুরোটা দেখবেন।
হ্যাঁ, একটু একটু হলুদ হলুদ একটু বেটে রাখি।
আচ্ছা, এখনই লাগবে হলুদ বাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকের পুরো ব্লগটা আপনারা দেখবেন। সকাল সকাল এখন এই যে একটু কোলে দোল খাবে। নাও বাবা, পরীর তো কান্না নেই।
পরীর কান্না নেই, মোটেই কান্না নেই, খুব ভালো।
না, একরকম ভালো, কান্না নেই, একরকম ভালো।
এই তো ঘুম থেকে উঠলো, কান্না নেই।
হাই দেখো হাসছে দেখো।
গাল ভর্তি আছে।
তা কেউ নিলে নি, আগে মুখের দিকে দেখে, দেখছে কীরকম মুখের দিকে থাকে।
দেখে আর সকলে কোলে যায়, কিন্তু অন্য ছেলেরা যাবে না
হ্যাঁ, সকলের
না, কেউ যেতে চায় না।
বলে।
ভালো করে পড়ে কিছু নাই হোক বাবু, আর দিতে দিতে নাই হোক বললাম দিতে পারবো নি।
না, আগে পড়াশোনা করুক, কাজ টাজ করুক, তারপরে বিয়ে এখন বাদ দাও।
দিতে পারবো নি। হ্যাঁ,
হ্যাঁ, তোমার হাতে তুলে দিলু, তুমি নিয়ে যাও তোমার বউ করে।
তোমার বউ করে তুমি নিয়ে যাও, আমি কিছু দিতে পারবো নি। ও বাবা,
সবাই একই তো, সবাই দেখতে ভালো।
পায়ে পায়ে দুটো মল দাওনি কেন? পায়ে।
পায়ে মল দেয়া হবে, অন্নপ্রাশনটা হোক।
অন্নপ্রাশন হয়নি তো, কেন এখন দেবে?
হ্যাঁ হ্যাঁ, অন্নপ্রাশনে পায়ে মল দেব।
অন্নপ্রাশনের সময় দেবে গো। হ্যাঁ,
তো এবার ওই আর যে নিয়মগুলো আছে সকালবেলা করতে হয়, মানে বাসি কাপড়, মানে কি আগের দিন রাতে যে যেগুলো পরা পরেছিলাম সেইগুলো পরেই কিন্তু সকালবেলা
কাপড়টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইগুলো।
ওই নিয়মটা করতে হয়। বিজোড় চাই, হয় পাঁচজন, না হলে সাতজন, না হলে নজন। পাঁচজন কোথা পাবো এত সকালবেলা সাতজন?
সাতজন কোথা পাবে? না না, পাঁচজন ঠিক আছে বলছি, পাঁচজনকেই ডাকো।
পাঁচজনকেই রাখো।
হুম।
তোমাদের ননদ আছে, তুমি তুমি আছো, ননদ আছে, ননদ আছে।
এই যে তুমি আছো, তোমার শাশুড়ি আছে, তোমার মা আছে, বলতেছে বউ।
তোমার ঘর, তোমার খাওয়া দাওয়া সবই খুব ভালো হয়েছে। হ্যাঁ, আরো আসবো, আরো আসবো।
পরি এখন যত বড় হচ্ছে, যখনই কারো কোলে যাবে তার মুখের দিকে আগে দেখবে।
হ্যাঁ, আবার হেসে দেবে, হাসিটা আছে পরে।
হ্যাঁ হ্যাঁ। চলো চলো চলো, বাকি বলে আমি সাইকেল নিয়ে অ্যাডভেঞ্চারে যাই। অ্যাডভেঞ্চার তুমি করো। কাঁচা হলুদ লাগবে, একটু গাছ থেকে কাঁচা হলুদ তুলে নি। শুকনো হলুদ দিলে হবে নাকি কি জানি, বাবু জিজ্ঞাসা করায় তো। কি করে খুলবো? ও মা গো, হাই দেখ পেছন দিকে কে চলে এসেছে।
হলুদ তুলতে যে ধরি বাবা।
এইটুকু হলে হয়ে যাবে। হামাদিসটা হলুদ লাগবে তো আজকে, আজকে দিতে হয়, আজকে দিতে হয়।
কি হবে? কালকে আজকেও লাগবে। আজকে
আরে ধু ধু দেখে এসছো? আমি যাচ্ছিলাম, আমি গিয়ে দেখি আবার মা চলে গেছে।
হ্যাঁ দাঁড়া। হুম, বেলা হয়ে গেল তো, নন্টের মা আর গৌরের মা।
আমি যাচ্ছিলাম আর জানি।
কাঁচা হলুদ তো এইতেই হামাদিস্তিতে ঠুকে দিলেই হয়ে যায়, আলাদা করে বাটতে লাগে না। যা বাটা হয়েছে অনেক।
হলুদ কি করবো?
হলুদ কপালে
টুক
কপালে ঠেকাবে।
দাও আমাকে দাও, আমি কপালে দিয়ে দিই, তুমি সব দিয়ে দাও। এসব অনেক কিছু নিয়ম আছে। প্রথমে
ও একটা করে পান, একটা করে সুপারি, একটা করে কলা দিতে হবে আগে।
প্রথমে কপালে হলুদের হলুদের টিপ দিতে
ও তাহলে ওইখান থেকেই ভেঙে দিয়ে দাও একটা করে।
হ্যাঁ, ওইখান থেকেই ভেঙে দাও না কাকিমা।
হয়।
কার কথা বলে আঁচলে দেবে কাটো।
একটা দিতে হবে, বলে পরীকে একটা দিতে হবে।
কি সুন্দর নিয়ম। নন্টের মাকে কি একটু বড় করে দেবো? বাবা কত কিছু নিয়ম পড়ি রে। ওকে ওকে দাঁড়, এই নন্টে, ও তোকে তো এখন দেওয়া যাবে না, তোকে লাস্টে দেবো।
ভাই সরে যা, অর্জুন সরে যা। না তোকে দিবে নি।
ওকে দাঁড় করা।
এই তো দাঁড় করিয়েছে, দেখো না।
ডালা বার করে দাও, ডালা খয়ের, ডালা খয়ের ডালা।
হ্যাঁ খাইনি তো ওই জন্য।
করবে বিছিয়ে বিছিয়ে দিয়ে যাবে, একটা করে জামাই তুলে দিবে।
না দাও।
পরি যখন বিয়ে হবে তার শাশুড়ি আবার এরকম করে একটা একটা করে দিবে।
পরি পরি
এইগুলো সন্দেশগুলো লাভি রাখো, আগে লাভি রাখো।
এগুলো ঠাকুরের প্রসাদ, এগুলো সবাইকে এইভাবেই দিতে হয়, ষষ্ঠী পুজোর নিয়ম এটা, বুঝলি? ষষ্ঠী পুজোর প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেল।
কখনো খাবো ছেলে।
সবশেষে আঁচলে করে মাকে নিতে হয়। আমি এবার নিয়ে নিই অল্প অল্প।
একটু একটু নাও, সব খেয়ে নিবে। মুরগিও নাও দুটো। হ্যাঁ,
আমার হাত কামড়াচ্ছ কেন? থামো না, তোমাকে প্রসাদ খাওয়াবো, থামো। ষষ্ঠীতে প্রসাদ খাওয়াবো, তুমি থামো একটুখানি। না না,
দেখবে হ্যাঁ, টাকা দিবে,
হ্যাঁ হ্যাঁ, টাকা দেবো। আর আর অন্নপ্রাশনের দিন তোমাকে আসতে হবে তো, সোনা দেবো,
সোনা দিবে, হ্যাঁ
কোনটা ধরে,
সোনা তো
সোনা আংটি
কোনটা ধরে?
হ্যাঁ হ্যাঁ,
দিবে।
টাকা পয়সা সবকিছু।
হ্যাঁ, সবই
কি বলি, অন্নপ্রাশনের দিন তোমাকে আসতে হবে, আসবে নি? হ্যাঁ আসতে হবে তো, ষষ্ঠী পুজো করা যাচ্ছে, অন্নপ্রাশনে আসতে হবে নি? ষষ্ঠী পুজো হেভি হলো, হেভি নিয়ম।
খুব আনন্দ হলো, খুব ভালো হলো।
আবার সকালবেলা
সব নিয়মটাই হয়েছে, সব কিছু হ্যাঁ,
ঠিকঠাক হয়েছে।
আঁচল, আঁচল পাতো, আশীর্বাদ করো ভালো করে,
আশীর্বাদ করো যেন আরো বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে।
যেন সুস্থ থাকে। দিবেনি।
এই
কাঁদে কাঁদে কাঁদে।
যা মা, নমস্কার যা।
দিদাকে নমস্কার।
আয় পরিণাম করো।
একটা ছেলে আর ওই একটা মেয়ে।
ঠাম্মা আমাদেরকে ভালো করে আশীর্বাদ করো, আমরা যেন সুস্থ থাকতে পারি।
ভালো থাকো।
খুব ভালোভাবে ষষ্ঠী পুজো হলো।
ভালোভাবেই হলো।
এবার হচ্ছে যে ওনাদেরকে একটু পৌঁছে দিয়ে আসতে হবে টোটোয় করে বাড়ি।
আর তো বেশি দিন বাকি নেই কাজ, অন্নপ্রাশন। তো প্যান্ডেল আলা সব চলে এসছে, প্যান্ডেল হবে আজকে থেকেই স্টার্ট হবে। মানে আগে থেকে ত্রিপলটা খাটিয়ে রাখতে হবে অন্তত, নাহলে কাদা হয়ে যাবে এখানে বৃষ্টি হলে।
হুম,
গাড়ি কোথায় গেল তোমাদের? হ্যাঁ ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে।
চলো ঠিক আছে, চলো
চলো ঢুকো।
চলো।
আস্তে বড় মাছগুলো হাত দিয়ে খুলে তখন ফেল করতে হবে।
হ্যাঁ চলো।
প্যান্ডেলের বাঁশ চলে এলো, এখন আপাতত বাঁশের স্ট্রাকচারটা হোক, তারপর তো কাপড় কাজ হবে, সাজানো হবে, ফুলের ফুল আলাকে ডাকতে হবে একদিন প্যান্ডেল হয়ে গেলে। যা হোক, কালকে যে বড় মারা এসেছিলেন আমাদের বাড়িতে পুজো করতে, আমাদের ওই ওইখান থেকে, তো ওনারা এখন বাড়ি যাবে, ওনাদেরকে দিয়ে আসতে বাড়িতে করে।
সেই গাড়ি ঢুকিয়ে দিলে এসব গাড়ি কেউ বেরোতে পারবে না।
সামনের চাকা একদম উঠে গেছে উপর দিকে।
হ্যাঁ, না, সাবনের চাকাটা উঠিয়ে নিয়ে দাদা নিয়ে চলে বাসে গাড়ি আসবেন।
প্যান্ডেল তৈরি হবে, বাঁশ পড়ে গেল আজকে সকাল থেকে।
ভালো থেকো, ভালো থেকো, হ্যাঁ ভালো থেকো, ভালো থেকো, তুমি ভালো থেকো।
আবার অন্নপ্রাশনে আসবে, আশীর্বাদ করে যাও। হ্যাঁ বাবা, ঘরে তো আর কাজের শেষ নেই, তার মানে আজকে থেকে
দেখছি তো।
এবার আর কাজ থামো, যতদিন না কাজ।
ওই কাজের ভয়ে ননদ বলে আমি এক্ষুনি পালাবো।
হ্যাঁ, প্যান্ডেল
দেখেছো প্যান্ডেল আলাকে না, শুনো, সংসার থাকতে পারে, একটা ভাইজি এত বড় অনুষ্ঠান হবে, এক মাস আগে থেকে আসতে হবে।
দেখো এবার কি সংসার নেই বলো, কাজের ভয়ে দেখেছো? এক মাস আগে থেকে বসে
হ্যাঁ, একটা ভাইজি তো।
পুজো তো হয়ে গেল, সবকিছুই যা নিয়ম ছিল পালন হয়ে গেল ঠিকঠাক ভাবে। এবার ওনারা বাড়ি যাবে, টোটোয় করে ওনাদেরকে দিয়ে আসুক। দিয়ে আসার পর আমাদের আবার পপি কিচেনে ভিডিও শুরু হবে। লুচি প্রসাদ দেওয়া হয়ে গেছে সবাইকে, কিন্তু এখনো দু তিন ঘর বাকি আছে, সেই জন্য লুচি ভাজা চলছে, লুচি শেষ হয়ে গেছে।
এই লুচিগুলো ভাজি, লুচি ভেজে নিয়ে সব প্রসাদ পাড়ায় দিতে যাবে।
হাওয়াই বসে আছে।
যারা আসেনি তার দিকে দিতে হবে প্রসাদ তো।
টাটা। আবার অর্জুন ওয়ালা আমি যাব। হ্যাঁ যাও, জলের বোতল একটা নিয়ে যেতে পারতিস।
সকালবেলা পাড়ায় পাড়ায় ঘরে ঘরে ষষ্ঠী পুজোর প্রসাদ দিতে হয়, এটা আমাদের এদিককার নিয়ম। পরি ঘুমোচ্ছিল, উঠে পড়েছে, যা চেঁচামেচি হচ্ছে ঘরে। হ্যাঁ কি গো,
আমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার রান্নায় যাব। তার আগে যারা প্যান্ডেল করছিল তো ওনারা খাওয়া দাওয়া করবে, টিফিন, ওনাদেরকে একটু মুড়ি দিয়ে আসি।
সিঙ্গারা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দিচ্ছে তো, ও দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
এবার টিফিন তুমি খেয়ে নাও, আমরা এবার ওদিকে জোগাড় করে ফেলি।
প্যান্ডেলে উঠবো আমি
আর প্যান্ডেলটা কতদূর হয়েছে দেখবি আর
প্যান্ডেলে উঠবো একটু।
আগেরবারে আমার সাথে যেখানে খাওয়ানো হয়েছিল, আর এবারে সে সেম জায়গাতেই খাওয়ানো হবে, খালি হচ্ছে প্লেসটা একটু বেড়ে গেছে, কারণ অনেক লোকের আইটেম তো, ওইটুকু ছোট জায়গায় খাওয়াতে অনেক সময় লাগবে, ওই জন্য এইখান পর্যন্ত চলে এসেছে। আগের বারে এখানটা ফাঁকা ছিল, এখান থেকে অত দূর। আর ওই দিকটা কি হবে, স্টল বসবে? স্টল বসবে ওই ধার দুটো।
কিন্তু স্টল বসবে, আমার স্টেজ হবে, এখানে তো ব্লক হয়ে যাবে।
হ্যাঁ আমি বলি স্টলটা এখানে ঢুকিয়ে দাও,
স্টেজটা আট বারো, স্টেজটা আট বারো।
স্টল এই ধারে দিয়ে দাও, আর ওই দিকটা স্টেজ থাকবে, খাবে আর দেখবে।
স্টল বসো, স্টল তুমি দুটো স্টল তো
স্টেজটা মাঝারখানে বসবে।
মাঝে মাঝে, তাহলে মাঝে মাঝে স্টল, মাঝখানে ওইদিকে একটা করে দিবে, ওইদিকে একটা করে দিবে স্টল।
হ্যাঁ, এদিকে একটা করে দেওয়া না, ভালো লাগবে।
কি বাজে লাগবে।
কেন?
স্টল এক ধারে করে দেওয়াই ভালো। যা করতেছে করুক বাবা, এখানে আমি আর মাথা ঘামাবো না, আমি যাই রান্না করি।
শুধু গেটের দুটো খুঁটি থাকবে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে এগুলো একটু
তাহলে স্টেজটাকে একটু একদম ওই ধার চেপে দাও।
তাহলে স্টেজটাকে তাহলে ওই ধারে ওইদিকে করতে বলছেন, তাহলে এক কাজ করলে তো হয়, স্টেজটা যদি তাহলে এমন করা যায় স্টলটা তাহলে
হ্যাঁ, এদিকটা স্টলগুলো বসাতে পারবে।
হ্যাঁ
ওদিকে ভালো হতো।
হোক না মেনটা কি চালাটা হোক।
খাবে দাবে খেলাম আমি বলতে, কারণ সন্ধেবেলা তো
জল সব থেকে বাইরে হবে ভালো।
সন্ধ্যা এটাই বলছি,
কেউ লোকজন
আরে
দিনের বেলা না গাড়ি বাদিয়ে তা তো না,
সেরকম। হ্যাঁ তাহলে বাইরে কত
লাইটিং ফাইটিং হবে, অসুবিধা কি আছে? এখানে ছাতা দিয়ে সুন্দর বড় সাইজের গ্লাস, যারা যাবে তারাও দুটো দুটো ফুচকা খেয়ে নেবে।
এর কোনো লাইটিং হবে একটা বড় ছাতা দেবে, ব্যাস কোনো সমস্যা নেই। আপনার গাড়ি বাড়ি যাবেন।
দিতে দিচ্ছে।
ফ্রিতে দিচ্ছে।
হ্যাঁ
প্যান্ডেল হতে এখনো বহু বাকি, সবে বাঁশটা গাড়া হয়েছে। তো এবার যাই রান্না বান্না শুরু করি। সবসময় ওদিকে বেশি মন দিলে হবে না, রান্না বান্নাও তো করতে হবে। আমরা সবাই মিলে বসে পড়েছি, এবার রান্না বান্না শুরু হবে। ভেটকি মাছটা শুধু আপনাদের দেখাই, দেখি দাও তো।
ও মা গো কি ভার,
এই মাছটা এখন আমাকে কাটতে হবে। বাবা কাঁটা দেখো, কাঁটার সাইজ দেখেছো?
সুমো দেখছো খালি এটা, আর গ্যাপ করে একবারে গেঁথে গেলে বাবা।
হুম, কাটতেও খুব কষ্ট।
ও দাদু ধরো না একটু মাছটা।
বলো।
না দাদুকে ধরতে হবে না, আমি একাই কেটে ফেলবো।
গায়ে বল আছে যে।
তবে কি
বাড়িতে অর্জুন নিয়ে দোলাতে বসেছিল, এত কান্না করছে, বাধ্য হয়ে বাইরে বেরোতে হলো। বাইরে বেরোলাম, পুরো স্টপ। চারদিকে চংমং করে দেখছে, ফুল দেখছে, গাছ দেখছে, গাড়ি যাচ্ছে দেখছে। এই তো প্যান্ডেল হচ্ছে, ভাত খাবি বলে। খাবি তো এইটুকুটা, আয়োজন এত বড়। তো দেখা সেই দাদুকে, দাদুর কাছে নিয়ে যাও।
ঘরে
কি হয়েছে মামা? অর্জুন খুব ভালোবাসে বোনকে, বাপরে বাপ, সব সময় অর্জুন নিয়ে থাকে। খেয়ে দিয়ে এবার বেরোতে হবে নিমন্ত্রণ কার্ড দিতে, অনেক কাজ। এখনো পর্যন্ত পান কিছু বলা হয়নি, ফুচকার বলা হয়নি, পানের অর্ডার দেওয়া হয়নি, কবে যে কি হবে তার ঠিক নেই।
এখানে কি
প্রত্যেকদিন ভাবি যাবো, তার সময়ের অভাবে যেতে পারি না।
ও তিন ফুট তিন ফুট আট দিলেন বলছিলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু গেটটা, শুধু গেটটা এটা থাক না, গেটটা সোজাসুজি থাক না এরকম, বুঝতে পারছো?
আচ্ছা শুধু এইটা নিচে সামান্য করে এক পর একটা
তিন ফুট, হ্যাঁ
এটা দেখো, এটা দেখো, হ্যাঁ হ্যাঁ বসবো এক পর
বুঝতে পারলে? যেন যেখানে ম্যারেজ হল বলো বা করা না, সব এক জায়গাতেই খাওয়া দাওয়া, এক জায়গাতেই বসা।
এ তো হচ্ছে, সে তো হচ্ছে, অনেক লোক লোক খাচ্ছে দেখবে,
হ্যাঁ, কাদা হয়ে গেলে একদম ইয়ার।
কিন্তু কিছু করার নেই যে এমনই দুই কি করবে, কাউকে দোষ দিতে পারবেন আপনি কি?
না না না, কারো এ প্রকৃতির কাছে সবাই ফেল।
হ্যাঁ
এই দেখুন ঝোল একদম টকবক করে ফুটছে। ভেজে রাখা গলদা চিংড়িগুলো এবার দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা।
নেমে গেল।
আহ সুন্দর জিনিস।
ওই তো কাকিমা, এটা দিয়ে দেবো।
প্রচুর সিদ্ধ সরকার আমার।
কি গো তুমি খাবে? এই পেশা দেখ না, মালাইকারির একটা মাথা খাচ্ছে আর টকের একটা মাথা খাচ্ছে, তবু বলে কে মাথা খাবে?
আহ হুম, মেয়েরা নাকি মাথা খায়।
মেয়েরা সব মাথা খায়, ছেলেদেরও মাথা খায় আর মাছেরও মাথা খায়।
ঘরে তো থাকবেই নি, শুধু বাইরে ঘুরে বেড়াতে হবে সব সময়। যে দাদা ভাই সাইকেল চড়ছে আর দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঘরকে যাবেই নি, কাঁদতে লেগে যাবে। ওই দাদা ভাই এসে বললো, ওই তো, এই তো দাদা ভাই, এই তো, এই তো, এই তো, এই তো, ওই ওই দাদা ভাই। দাদাও দাদাও লাল ড্রেস পরেছে আর বোনও লাল ড্রেস পরেছে। হ্যাঁ,
ওই যে বিকেলবেলা বোন বাড়ি যাবে, তো ওই যে ভেটকি মাছ রান্না হয়েছিল, তো বোনের জন্য একটু দিয়ে দিই, কি আর হবে, ঘরে এত কি করে খাবো। এটা আছে চর্বি। এই যে বোনের জন্য প্যাক করা হয়ে গেছে,
আবার প্রসাদ ভাজা হলো।
এবার বাড়ি যাবে।
এই যে ভেটকি মাছ কাটছিল, ভেটকি মাছ দিতে চাঁদ তো স্কুল গেছে, সকালবেলা বাড়ি চলে গেছে।
ওই যে বেরিয়ে পড়ছে ঘর যাবে বলে, মহারানী আর থাকবে নি।
থাক না, ভাত খাওয়ানি বলছেন তো।
না, মহারানী থাকবে নি, আজকে যাবে আবার কালকে আসবে, কিন্তু রাত রাত কাটাবে নি।
হ্যাঁ, কালকে কালকে আবার চলে আসবে।
কালকে চলে আসবে আবার। দেখতে পাওনি প্যান্ডেলে বাঁশ গাড়া হয়ে গেল সব।
একটু একটু তো প্যান্ডেল
হ্যাঁ
প্যান্ডেল প্যান্ডেলের
বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাঁশটা পোতা হয়ে গেছে, এবার কাপড়গুলো উঠুক চলে এসেছি।
কাপড় কালকে উঠবে।
উঠুক না, উঠলেই দেখবে চলে এসেছি।
হ্যাঁ,
আর সেই জিনিস কি করি টাকা দিয়ে রেখে দিলে।
টাটা।
তো এই দেখুন প্যান্ডেল এইটুকুটা হয়েছে। তো বৃষ্টি হবে বৃষ্টি হবে করছে, তো ওনারা বলছে যে যত তাড়াতাড়ি মানে ওপরে তিরপলটা চাপানো যাবে তাহলে জায়গাটা শুকনো থাকবে, কিন্তু আজকে ওরা চেষ্টা করছিল কিন্তু করতে পারলো না, কালকে কে তিরপল চেপে যাবে। বোনাটা তো বাড়ি চলে গেল, আর কি মেঘ ডাকছে বাইরে, কারেন্টও চলে গেল।
বিদ্যুৎ চমকাচ্ছে খুব, বিদ্যুৎ চমকাচ্ছে।
কখন যে ইনভার্টার আমাদের বন্ধ হয়ে যাবে তার নেই ঠিক। রান্না তো হয়ে গেছে, শুধু রুটিটা বাকি আছে করতে। আর পরীর অন্নপ্রাশনের আগে আগেই মা নিয়ে চলে এসছে পরীর জন্য গয়না কিনে, যে পরি দেখি হয় কিনা, নাহলে আবার দোকানে ফেরত দিতে হবে। তো দেখি মা কি নিয়ে এসছে পরীর জন্য। পরি তো ভীষণ খুশি, দেখো কিরকম লাফাচ্ছে। আই রে কি নিয়ে এসছে কই দেখি। ও বাবা, পায়ের নুপুর, এগুলোকে তাগা বলে নাকি কি বলে?
চলে মল বলে, তোড়া তোড়া
মল। বাবা, পায়ের তোড়া।
তোড়া বলে।
তোমার জন্য কি নিয়ে এসছে দাদু? আই দেখো নিবে। কি মা এটা দাদু নিয়ে এসছে। I high উঠে পড়তে যে দেখো আমার হাত থেকে নিয়ে নিল। দেখো দেখো, দেখেছো?
দিদুন পায়ে পড়ি দেখো তোমার কেমন হয়। কেন খুব ভারী দেখি, তাই একে আরো ছোট নিয়ে আসতে হবে।
তাও বড় ছোট নিয়ে আসতে হবে, এত বড় হবে না।
তাই তার পায়ে কি পরিয়ে দিয়েছে গো। বাইরে যা বৃষ্টি হবে আজকে না, আজকে প্রচুর বৃষ্টি হবে, মেঘের যা।
ওই জন্য এত গরম হয়েছিল,
হ্যাঁ ওই করে দিনের বেলা হতো গরম।
গরম
ওমা উঠে পড়ো, তোমাকে পায়ের মল পড়াবে তো।
থাকবে তো কি করে, তো খুলে ফেলে যাবে, তুলে দিই।
হ্যাঁ আমি ওর কাছে তুলে দিয়েছি, তা বড় হয়েছে কি করবে? পরি অন্নপ্রাশনের আগে আগে সব পেয়ে যাচ্ছিস তো। বাবা তোমাদের ভাগ্য খুব ভালো, সব আগে আগে গয়নাগাটি সব পেয়ে যাচ্ছে। ও মা কি সুন্দর লাগছে গো, এইখানটা তুলে দিতে হয়েছে, বড় হয়েছে একটু, বাবা বড় সাইজের নিয়ে এসছে, অনেক বড় বেলা পর্যন্ত পড়তে পারবো ওই করে। কিন্তু এখন পড়তে পারবে নি,
হ্যাঁ, ওটা মুড়ে দিয়ে পেন্সিল হয়ে যাবে।
অনেকটা মুড়তে হবে, এতটা এতটা মুড়তে হবে। ও বাবা হাতে গলায় পায়ে সবই তো হয়ে গেল, আর বাকি কি আছে তাহলে? বাকি কি আছে? হ্যাঁ দাদু নিয়ে নিয়েছে, যা দাদু তো ছোট করে দিচ্ছে, হাই প্লাস দিয়ে ছোট করতেছে, দেখ তোকে আজকেই পরিয়ে দিবে রে।
বড় ইয়ে
আর কি বলছে, হ্যাঁ বলছে যে কেন এরকম হয়েছে বড়।
কি কি কি? হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ছোট এনে দিবে, এক সাইজ, হ্যাঁ এক সাইজ ছোট। হ্যাঁ কি বলবে,
হুম হুম এতটা মুড়ে দিবে বেশ, পায়ে ওই যে কালো কাটা আছে ওরকমই তো, ওর থেকে একটু বড় হবে, একটু ঝুলবে।
ওই তো দিচ্ছে, ওই তো দিচ্ছে, ওই তো দিচ্ছে,
এই তো এই তো এই তো জামা, এই তো জামা, দালা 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 বাবা দালা।
ওই তো দিচ্ছে, দিচ্ছে, বাস বা চুপ হয়ে গেল, দেখছ
হ্যাঁ হাতে দেখতেছে।
কি চুপ হয়ে গেল, এতক্ষণ কাঁদছিল ওইটার জন্যে। আই মুখে নয়, এই দেখ ঝুম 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 ঝুম। তো বন্ধুরা ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে।